আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই ভালো থাকেন, এটাই আমার আপনাদের জন্য দোয়া। যেই দেখছেন আমার ভিডিও, যেই দেখবেন, যতদিন এই প্ল্যাটফর্ম বা এই ইউটিউব বা এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়াতে যেখানেই আমি আমার ভিডিওগুলো আপলোড করছি, যতদিন থাকবে, যেই ভাই বোন আমার দেখবেন তাদের সবার জন্য আমার দোয়া থাকলো। আর যারাই শুনবেন, শুধু একটাই আমার আপনাদের কাছে অনুরোধ যে আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন, যাতে করে আমি এই যে কাজ আমি হাতে নিয়েছি এগুলো ভবিষ্যতেও যতদিন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, যতদিন আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে রেখেছেন, ততদিন যাতে এই কাজগুলো আমি করে যেতে পারি, এই ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য, নিজের জন্য। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। আমি আপনাদের কাছে এই দোয়াটাই চাই যাতে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি এই দিনের কাজগুলো আমি করে যেতে পারি, যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তরিকায় আমাদের করতে বলেছেন এবং যেভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন সেভাবে। তো আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। পরীক্ষা আমাদের প্রত্যেকটা মুহূর্তে পরীক্ষা চলছে, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছেন। এক কথায় আমরা এক্সামিনেশন হল এর মধ্যে বসে আছি, পরীক্ষার ঘরে আমরা বসে আছি। কখন আমাদের সময় হয়ে যাবে, ঘন্টা বেজে যাবে, মৃত্যুর ফেরেশতা চলে আসবে, তখন আমাদের এই পৃথিবী থেকে বা এই পরীক্ষার সমাপ্তি ঘটবে বা আমাদের এই পরীক্ষা জীবনের সমাপ্তি ঘটবে এবং আমরা এখান থেকে চলে যাব, এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে চলে যাব এক পরকালের দুনিয়ায়, এক মানে কি বলা হয় যেটাকে ঐশ্বরিক দুনিয়ায়। ঐশ্বরিক বলতে আল্লাহর কি যে দুনিয়া সেখানে রেখেছেন মৃত্যুর পরে, একমাত্র যেই মৃত্যুবরণ করবে সেই তো জানতে পারে। তো সেই তো জানতে পারবে যে মৃত্যুর পর কি হচ্ছে। আর মৃত্যুর পর কেউ এমন ব্যক্তি আসেনি এই পৃথিবীতে যে বলতে পারে যে মৃত্যুর পর কি হচ্ছে। কিন্তু হ্যাঁ, আমাদের আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে বিস্তারিতভাবে বোঝা যায়, জানা যায় যে আমাদের মৃত্যুর পরবর্তী ধাপগুলো কি হতে যাচ্ছে। আমরা অবশ্যই কোরআনের হাদিসের আলোকে আমরা জীবন তৈরি করব, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। চলেন, এই জন্য আমি একটা মুহিম চালিয়েছি হ্যাশট্যাগ দিয়ে, hashtag let's begin our life with the light of Quran and the hadees of Muhammad sallallahu alaihi sallam। চলুন আমরা কোরআনের আলোকে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস দিয়ে আমাদের জীবনটাকে গড়ে তুলি। এটাকে বেশি বেশি করে শেয়ার করেন যাতে করে সবাই, আরে হ্যাশট্যাগ তো অনেক কেউ চালায়, তো এমন কিছু করেন, এমন কিছু তৈরি করেন, এমন কিছু করে যান এই দুনিয়াতে যাতে করে আপনাকে সারা জীবন বা এই দুনিয়া যতদিন থাকবে বা এই ইউটিউব বা ফেসবুক এই প্ল্যাটফর্মগুলো যতদিন থাকবে, যে আপনার জিনিসগুলো, যে আপনার কর্তব্যগুলো দেখে যাতে বলতে পারে না এই লোকটা তো অভদ্র ছিল, না এই লোকটা তো অশ্লীল কিছু শেয়ার করে গেছে, না এই লোকটা তো খারাপ কাজের সাথে যুক্ত ছিল, এইভাবে যাতে না মনে করে। এইভাবে বলে কি, এই লোকটা তো দিনের কাজ করে গেছে, এই লোকটা তো শুধু দিনের জন্য খেটে গেছে, এই লোকটা শুধু ইসলামের বাণী শুনিয়ে গেছে লোককে, বা এই লোকটা তো শুধু আল্লাহর দেখানো পথ অনুযায়ী তার জীবনযাপন করেছে, এই লোকটা অ্যাকচুয়ালি ভালো ছিল। এইভাবে লোক যেন আপনার সম্বন্ধে বলে, তাহলে আপনি কবর থেকেও আপনার কবর থেকে বা কবরের মধ্যে আপনি থাকবেন। আর এই যে আমলগুলো কেউ যদি করে আপনার দেখে ভালো আমলগুলো, তার অবশ্যই তার কিছু অংশ হোক, সামান্য অংশ হোক, নেকি আপনার কবরের মধ্যে যেতে থাকবে ইনশাআল্লাহ। এই ভালো কাজগুলো আমাদের করতে হবে। তো আমি আজকে বলতে যাচ্ছিলাম যে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত আল্লাহ তাআলা কাছে মধুর, এত আল্লাহ তাআলার কাছে প্রিয় যে এই সম্পর্ক, এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি একটু কোনো কিছু মানে মনোমালিন্য হয়ে যায় বা ভেদাভেদ সৃষ্টি হয়ে যায় বা রাগের মাথায় বসে তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায় বা আলাদা হয়ে থাকে, তো আল্লাহ তাআলা তাদের উপর নারাজ এবং ফেরেশতারা তাদের উপর লানত দিতে থাকে। তাদের উপর যারা এইভাবে একে অপরের মধ্যে স্বামী স্ত্রী যারা কি করে একে অপরের মধ্যে ঝগড়া বিবাদ করে একে অপরের আলাদা হয়ে থাকে, তো তারা কি করে, ফেরেশতাগুলো কি করে তাদের উপর লানত দিতে থাকে। এবং আল্লাহ তাআলার হাদিসে এসছে বা মুফাসসির ইকরামের মুখ থেকে শোনা যায় যে আল্লাহ তাআলার যদি কেউ যদি বিচ্ছিন্ন হয়ে যায় কোনো স্বামী স্ত্রী, তো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত আল্লাহ তাআলার কেঁপে যায়। এরকম আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীর সম্পর্ক মধ্যে আল্লাহ তাআলা এত হিকমত রেখেছেন, এত নিয়ামত রেখেছেন যে আমরা হুট করে হুড়ুস করে একটু কথাতেই আল্লাহর দেওয়া এত বড় নিয়ামত, আল্লাহর দেওয়া এত বড় সম্পর্ককে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করে দিই। আমরা কি করি, আমাদের স্বামী স্ত্রীকে আমরা নিজের স্বামীর স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে আমরা মীমাংসার মধ্যে যাই না, আমরা শুধু একে অপরের মধ্যেই বড়াই করে বসে থাকি যে আমি কেন ছোট হতে যাব। স্ত্রী বলে, আরে স্ত্রীদের তো আল্লাহ তাআলা বক্র হাড্ডি থেকে, বক্র হাড় থেকে সৃষ্টি করেছেন, তাদের একটু চরিত্র বাঁকা হতেই পারে, কিন্তু পুরুষের উচিত যাতে করে তাকে এমনভাবে যেন মানায় বা এমনভাবে তাকে পরিচালনা করে যাতে বাঁকা হাড্ডিটা ভেঙে না যায়। তাকে যেভাবে বাঁকা আছে সেইভাবেই বোঝাতে হবে। পুরুষের উচিত যেভাবে সেই স্ত্রীর চরিত্র তাকে সেই অনুযায়ী তাকে বোঝাতে হবে বা তার অনুযায়ী তার জীবনযাপন করতে হবে। হতে পারে আপনি তার কথায় অভিমত বা দ্বিমত হতে পারেন, তার কথায় আপনার মিল না হতে পারে, কিন্তু আপনি সহ্য করে নেন একটু। স্বামীদের বলছি, ভাইদের বলছি, যারা এক স্ত্রী একটা ফুলের মালি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে অবশ্যই স্ত্রীরা হচ্ছে বা স্ত্রী জাতি হচ্ছে এক ফুলের মতো, আর আমরা হচ্ছি মালি। আমাদের মালি বলতে যারা বাগান রক্ষা করে, ফুলের বাগানের রক্ষক, তাদের মালি বলা হয়। তো সেই মালির, সেই ফুলের মালিক বা মালিক এক হিসাবে আমরাই। তো সেই ফুলগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে তার সুগন্ধ নিতে হবে, কিভাবে তাকে পরিচর্যা করে তাকে নিজের মতো করে তুলতে হবে, সেই দিকে আপনি ধ্যান দেন, নাকি অন্যর বাগানে আপনি হাত মেরে বেড়াবেন। যদি আপনার ফুল, যদি আপনার স্ত্রী যদি কোনো ভুল কাজ করে থাকে, তাহলে আপনি সেই ভুলের প্রতিশোধ নেওয়ার জন্য আপনি অন্য অবৈধভাবে আপনি সম্পর্ক তৈরি করে নিজের ইচ্ছাকে পরিপূর্ণ করেন। এটা তো একবারে অন্যায়, এটা তো একবারে জুলুম। আল্লাহ তাআলা এত সম্পর্ক দিয়েছে, মধুর সম্পর্ক, সেই সম্পর্কে আমরা এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে, সেই সম্পর্ককে এভাবে ত্যাগ করে আমরা অন্য মেয়ের সাথে বা অন্য স্ত্রীর সাথে আমরা পরকীয়া করি বা আমরা জেনা করি। অনেক বিবাহিত পুরুষ আছে এমন দেখবেন, তারা কি করে, তারা নিজের স্ত্রীকে রেখে অন্য স্ত্রীর সাথে সম্পর্ক করে, বিবাহ বহির্ভূত সম্পর্ক করে। এটা অন্যায়, এটা জুলুম। এই কাজগুলো যারা করবে স্বামী স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রী যেই হোক না কেন, যারা নিজ স্বামী বা স্ত্রীকে রেখে অন্যের সাথে সম্পর্ক করবে, তারা কিয়ামতের মাঠে সে আল্লাহর দরবারে তারা জেনাকারী, তারা পাপ কাজ যারা করে, জেনা যারা করে, যারা অবৈধ সম্পর্ক রাখে, সেই এক দল তৈরি করা হবে যারা আল্লাহর কাছে এক দল হিসাবে তারা হাজিরা দিবে। তাদের এইভাবে তাদের আলাদা করা হবে। যারা বিবাহর পরেও সম্পর্ক, স্ত্রী এত ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক দেওয়ার পরেও যারা অন্যের সাথে অবৈধ সম্পর্ক রেখেছে, স্ত্রীদের উচিত স্বামীদের ভালো মন্দর খেয়াল রাখা, স্বামীদের উচিত স্ত্রীদের ভালো এবং মন্দের খেয়াল রাখা। একটু মনোমালিন্য তো হতেই পারে, সবারই হচ্ছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়েছিল, তো সেই চরিত্র আমাদের ফলো করতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। কিভাবে তিনি তার স্ত্রীদের প্রতি যত্নশীল ছিলেন সেভাবে আমাদের যত্নশীল হতে হবে। তাহলে দেখবেন আর কোনো ভেদাভেদ, আর কোনো অশান্তি আপনাদের মধ্যে হচ্ছে না। আর যদি অশান্তি লেগেই থাকে তো আপনাকে যেভাবে শরীয়ত অনুযায়ী যেভাবে আপনি সূরা নিসা পড়তে পারেন, এই কোরআনের আর সূরা নিসা আপনার সেখানে আপনাকে স্ত্রীকে কিভাবে আলাদা করতে হবে সব কিছু ডিটেলসে, সব কিছু বিস্তারিতভাবে আপনাকে বলা আছে। আপনাকে তো পড়তেই হবে না, আপনি শুধু বলে দিবেন মোবাইলের মধ্যে মাইকটা অন করে আপনি বলে দিবেন সূরা আন-নিসার তর্জমা বা মানে আমাকে শোনাও, তো দেখবেন আপনি আপনার সামনে সব চলে আসছে। তো কিসের আপনার এত ভয়, কিসের আপনার এত বাড়াবাড়ি? এত সুন্দর আপনাকে সম্পর্ক আল্লাহ তাআলা দিয়েছে, আপনি সম্পর্ক ছেড়ে আপনি সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করে আপনি অন্যর সাথে সম্পর্ক করছেন, এটা অন্যায়, এটা জুলুম, এটা অত্যাচার, এটা নিজের জন্য অত্যাচার। আপনি কিয়ামতের মাঠে সেই জেনাকারী বা যারা ব্যভিচার করে তাদের কাতারে গিয়ে দাঁড়াবেন। আপনি ভাবতে পারছেন আপনার সেই দিন, সেই মুহূর্তে আপনার কি অবস্থা হতে পারে? সবাই আপনার দিকে তাকাবে, আপনার কত খারাপ লাগতে পারে। আপনি একবার ভেবে দেখেছেন আল্লাহ যদি আপনার হিসাব নিতে লাগেন তাহলে আপনার কি অবস্থা হতে পারে? তো ফিরে আসুন ওই খারাপ কাজ থেকে। আর আপনাকে যে এত সুন্দর ফুল আপনার জীবনে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই ফুল নিয়ে আপনি খুশি থাকেন, এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে চাইছেন, আমাদের জন্য চাইছেন। আর আসুন আমরা প্রত্যেকটা সমস্যার সমাধান, এই যে স্বামী স্ত্রীর সমস্যার সমাধান, সব কিছুই আমরা এই কোরআন থেকে আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস থেকে আমরা খুঁজে নিই এবং আমাদের জীবনটাকে কোরআন মাফিক তৈরি করে আল্লাহর নিকট লাভ করতে পারি। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তো যাই হোক, এই ছিল স্বামী স্ত্রীর সম্পর্কের ব্যাপারে একটা সংক্ষিপ্ত ভিডিও। তা আপনারা চাইলে এটাকে শেয়ার করতে পারেন, ক্লিপ করতে পারেন, বা এটাকে ক্লিপ তৈরি করে আপনাদের গ্রুপে রাখতে পারেন। আমার কোনো আপত্তি থাকবে না ইনশাআল্লাহ। তো চলেন 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। সূরা আল মুদাসসির, পোশাক পরিচ্ছদ বা পোশাক পরিহিত ব্যক্তিত্ব, এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করেছেন বা ডেকেছেন।
আর এই সূরার টাইটেল ওটাই দেখেছেন আল্লাহ তাআলা। তো চলেন, 1 থেকে ইতিপূর্বে 23 নম্বর আলোচনা হয়ে গিয়েছিল। আর চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন আমার ভিডিও সেকশানে গিয়ে, টাইটেল অনুযায়ী সিরিয়াল ওয়াইজ অনুযায়ী আমি আলোচনা করছি, আপনাদের দেখার বোঝার সুবিধা হবে ইনশাআল্লাহ। তো 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন চলেন শুরু করা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ফাকালা ইন্না হাযা ইল্লা সিহরু ইউসারু অতঃপর সে বলল, এ তো লোক পরম্পরায় প্রাপ্ত জাদু ছাড়া আর কিছুই নয়। এ তো লোক পরম্পরায় প্রাপ্ত জাদু ছাড়া আর কিছুই নয়। এবং বলল, এটা তো লোক পরম্পরায় প্রাপ্ত জাদু ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ তাফসিরগণকে বলছেন, আগে দেখা যায়, অর্থাৎ কারো কাছ থেকে সে শিখে এসেছে এবং সেখান থেকে সংগ্রহ করে এনে দাবি করেছে যে এটা আল্লাহর নাজিলকৃত। আস্তাগফিরুল্লাহ। এই যে আমাদের চরিত্র, ওই যে আরব লোকটা যার কথা ইতিপূর্বে আয়াতের মধ্যে উল্লেখ আছে, সে আরবের মধ্যে ওই লোকটা যেই চরিত্রের অধিকারী, তাকে এত কিছু ধন সম্পদ দেওয়া সত্ত্বেও তাকে ইসলামের তরিকায় জীবনযাপন করার যখন আমাদের প্রিয় নবী আহ্বান করলেন, তখন তিনি বললেন এই সমস্ত কিছু তো জাদু, বা প্রথমে নাক ছিটকালো বা প্রথমে বিরক্তি হলো এই কথাগুলো শুনে, এই কোরআনের হাদিসের বা কোরআনের কথাগুলো শুনে, আল্লাহর দেখানো পথ তাকে যখন দাওয়াত দেওয়া হলো, তখন এই কথাগুলো শুনে সে কি বলল? সে বলল, এ তো পরম্পরায় প্রাপ্ত জাদু, এ তো সে জাদু শিখে এসছে, এ তো সে মানে বানাওয়াটি কথা, এগুলো তো কবিতা, এগুলো তো মধুর কথা। এইভাবে সে লোকটা এই কোরআনের আয়াতকে মিথ্যা আরোপ করালো, বা নিজের ওপর বা নিজেকে এই সত্য মনে করে এই কোরআনকে সে মিথ্যা মনে করলো, বললে গেল তো জাদু, সে কোথা থেকে শিখে এসছে এবং আমাদের শিখাচ্ছে। এভাবে সে নিজেকে নিজের ওপর জুলুম করলো। দেখবেন এখনও অনেক মানুষ আছে যারা এরকম চরিত্রের অধিকারী, যেগুলো তো এক মানে মধুর বাণী, এগুলো তো এক মোটিভেশনাল বাণী, এগুলোর মধ্যে কি আল্লাহর ঐশ্বরিক কথা, এভাবে বিভিন্ন লোক মন্তব্য করে। আজও দেখবেন আমাদের আশেপাশে দেখবেন অনেক নাস্তিক ভাই আছেন, অনেক এমন ব্যক্তি আছেন যারা ইসলাম থেকেও বের হয়ে কথাগুলো বলে। হ্যাঁ, ইসলামের মধ্যে থেকে হেদায়েত না পেয়ে তারা বিভ্রান্ত হয়ে দুনিয়ার মহব্বতে পড়ে তারা বিভিন্ন রকম কথাবার্তা বলে। এগুলো তো ঐশ্বরিক কথা, ইসলামের মধ্যে এত কিছু ভুল আছে। দেখবেন অনলাইনে অনেক এমন কুলাঙ্গার বের হয়ে যায় যারা এই কথাগুলো বলে, ইসলামের মধ্যে কি আছে, ইসলাম তো আমাদের কিছুই দেয়নি, আমাদের এই যেন তেন হেন তেন সব কিছু এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বলে বেড়ায়। তো তাদেরকে আল্লাহ হেদায়েত দুক, তাদেরকে আল্লাহ ইসলামের পথে পুনরায় ফিরিয়ে নিয়ে আসুক, এটাই আল্লাহর কাছে আমার দোয়া। তো এভাবে মানুষ কি করে ইসলামের আল্লাহর দেখানো পথকে তারা কি করে মিথ্যা আরোপ করে, জাদু বলে। ইতিপূর্বে যত আমার নবী প্রত্যেকটা কওমের মধ্যে পাঠানো হয়েছিল, প্রত্যেকটা জাতির মধ্যে পাঠানো হয়েছিল, তারা একই কথা বলতো প্রত্যেকটা নবীকে, তুমি তো আমাদের মতো মানুষ, তুমি তো। আর যদি কোনো মজেজা দেখাতো, মজেজা বলতে এমন কোনো কাজ যেগুলো প্রিয় নবী বা নবীদের দেওয়া হয়েছিল, তো যেগুলো দেখাতো এগুলো বলতো এগুলো তো জাদু, এগুলো তো এরকম ওরকম। এভাবে তারা মানে নিজের বুদ্ধিটাকে প্রাধান্য দিত এবং আমাদের প্রিয় নবীর দেখানো পথকে তারা মিথ্যা আরোপ করতো, এইভাবে জাদুটনা বলে এভাবে তারা জীবনযাপন করত। আল্লাহ তাআলা সেই লোকগুলার শাস্তি এখানে বলেই দিলেন যে তারা জাহান্নামের মধ্যে পতিত হবে, তাদের ঠিকানা একমাত্র জাহান্নাম, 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 যারা এই চরিত্রের অধিকারী হবে। এরপরে 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ইন হাযা ইল্লা কাউলুল বাশার, এটা তো মানুষের কথা মাত্র। এবার সে আরও বলল, এটা তো জাদু সে কথা বলে, এটা তো মানুষের কথা, এগুলো তো মানে মিষ্টি, যেরকম মোটিভেশনাল, মানে মোটিভেশনাল বলতে বলা হয় যে এমন কোনো কথা যে কথাগুলোতে অপর ব্যক্তি প্রভাবিত হতে পারে, এইভাবে এরকম মানে কথা, এগুলো তো মানুষের কথা, এগুলো তো কথা, এগুলো কথাবার্তা, এগুলো তো ভালো কথাবার্তা, এগুলো তো সবাই বলতে পারে। এরকমভাবে সেই লোকটা কী করলো, আরবের সেই লোকটা নিজের উপর জুলুম করছে, নিজের উপর জুলুম করছে। আর যারা, আর পরোক্ষভাবে আমাদেরই বলা হচ্ছে, এরকম চরিত্রের মানুষ এখনও দেখবেন অহরহ ঘুরে বেড়ায়। এটা তো মানুষেরই কথা, মানুষেরই কথা এগুলো, এই কোরআনের কথা, এগুলো তো ইতিহাসে বলা হয়েছে, এগুলো তো ইতিপূর্বে ঘটনা, এগুলো তো মানুষ জেনে নিয়েছে। এইভাবে নিজেকে, নিজের বুদ্ধিকে প্রাধান্য দিল, বা নিজের যারা বুদ্ধিকে প্রাধান্য দেয় সবসময়, এই দুনিয়ার মানুষের বুদ্ধি নিয়ে যারা চলে তারা এইভাবে কথাবার্তা বলে যে এগুলো তো মানুষের কথা, এগুলো তো জাদুকরি কথা, এগুলো তো জাদু বিদ্যা। এভাবে তারা প্রত্যেকটা নবীকে এভাবে প্রত্যেক জাতি মানুষ তারা এভাবে মিথ্যারোপ করে এসছে, এখনও করছেন। আল্লাহ তাদের হেদায়েত দুঃখ, তাদেরকে কটু কথা বলা যাবে না, তাদেরকে কোনো ভৎসনা করা যাবে না, তাদের শুধু আমাদের প্রিয় নবীর দেখানো পথ অনুযায়ী তাদের দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে। এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে চাইছেন, বা আমাদের এটাই আমাদের প্রিয় নবী শিক্ষা দিয়ে গিয়েছেন। এরপরে 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সা উসলেহি সাকারা, সা উসলেহি সাকারা, অচিরে আমি তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো।
এইবার আল্লাহ তাআলা বলছেন, এই যে এত কথা বলার পরেও, এত হেদায়েতের বাণী, এত কোরআনের মধুর বাণী, এত কোরআনের আলো তার কাছে তুলে ধরার পরেও কোনো ব্যক্তি যদি বা সেই লোকটা আল্লাহর দ্বীনের মধ্যে ফিরে এলো না এবং যারা এই চরিত্রের অধিকারী হবে এখনও, তো আমি তাকে, আল্লাহ তাআলা এবার বলছেন যে আমি তাকে নিক্ষেপ করব সাক্কার জাহান্নামে। সাক্কার নামক এক জাহান্নাম আছে, হ্যাঁ, তো সেই জাহান্নামে তাকে প্রবেশ করানো হবে, তাকে ভরে দেওয়া হবে আর জাহান্নামের দরজা বন্ধ করা হবে। এই হলো তার শেষ ঠিকানা, এই হলো তার আসল ঠিকানা। এখানে তাকে সারা জীবন তাকে কি করতে হবে? জ্বলে পুড়ে মরতে হবে। এটাই হলো তার ঠিকানা। আর আল্লাহ তাআলা যা বলেন ইনশাআল্লাহ এতে কোনো সন্দেহ নেই, এটা 100%-এর মধ্যে কোনো পার্সেন্টই কম খামতি নাই, এখানে হবেই হবে, এটাতে কোনো সন্দেহ নাই। এরপরে 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আদরা কামা শাকারু, কিসে তোমাকে জানাবে জাহান্নামের আগুন কি? এবার আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, কিভাবে তুমি জানতে পারবে যে জাহান্নামের আগুন কি, কীরকম জাহান্নামের আওয়াজ, কে তোমাকে বুঝাবে, কিভাবে তুমি জানতে পারবে? যারা এই চরিত্রের অধিকারী হবে, যারা আল্লাহর দেখানো পথ অনুযায়ী জীবনযাপন করবে না, তারা কিভাবে জানতে পারবে যে তাদের ঠিকানা, তাদের শেষ ঠিকানা, তাদের আলটিমেট ঠিকানা জাহান্নাম হবে? কিভাবে তারা জানতে পারবে? কিসে তোমাকে জানালো সাক্কার কি, বা কিসে তোমাকে জানাবে যে সাক্কার জামক জাহান্নাম আগুন, ওর মধ্যে কীরকম শাস্তি বা কীরকম আগুন আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন যারা আল্লাহর কথা মেনে, যারা আল্লাহর বাণী শুনেও তার জীবনটা পরিবর্তন করতে পারল না, যারা নিজের বুদ্ধিটাকে প্রাধান্য দিল, তাদেরকে তুমি কিভাবে, তারা কিভাবে জানতে পারবে? তাহলে তাফসির করবে যে দোজখের নাম অথবা তার স্তর সমূহের একটি নাম সাক্কার। সাক্কার কি? এটা হচ্ছে একটা দোজখের একটা নাম, একটা ভয়াবহ, একটা বিশাল ভয়াবহ একটা জায়গা, যেখানে খারাপ মানুষ, বেঈমান, চোর বা যারা বেধর্মী বা যারা আল্লাহকে মানে না, তাদের ঠিকানা হবে এই সাক্কার নামক জাহান্নাম, এই সাক্কার নামক আগুন এর জাহান্নাম। আর এই জাহান্নাম, এই পৃথিবীতে আগুনগুলো দেখছেন, ধরে নেন এই পৃথিবীর আগুন, আপনার যে চুলা জ্বালান তার আগুনটার কথা বলছে না, সব চাইতে হিট এই পৃথিবীর মধ্যে কোনটা দেখেন, কোন আগুন বলেন তো, ওই আগুন থেকেও 70 গুণ তেজ হবে। মানুষ যদি এই পৃথিবীতে 1000, 2000, 50 কোটি ডিগ্রি বা যত ডিগ্রি করুক, তো ওই আগুন থেকেও 70 গুণ তেজ হবে জাহান্নামের আগুন। ভাবতে পারছেন আপনি? এই আগুন নয়, এই পৃথিবীর আগুন। আমরা এই যেই তাপ আমরা বিজ্ঞানীরা অর্জন করছে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে, এত ডিগ্রি, এত কোটি ডিগ্রি সেলসিয়াস, আপনারা দেখবেন ইউটিউবের মধ্যে যে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি তাপমাত্রা কোথায় অর্জন করা হয়েছিল বা কি কোন বিজ্ঞানীরা অর্জন করেছিল, সম্ভবত চীন দেশে মনে হয়। তো ভাবতে পারছেন, মানুষের এত যদি আল্লাহ তাআলা সামান্য বুদ্ধি দিয়ে এত কিছু তাপমাত্রা তৈরি করতে পারে, তো ভাবতে পারছেন সে আল্লাহর কি ক্ষমতা হবে, সেই জাহান্নামের কি ভয়াবহতা হবে, সেই কেমন দৃশ্য হাহাকার মেতে যাবে সেই দিন যখন জাহান্নামীরা জাহান্নামে পতিত হবে। একবার ভাবেন, বুঝুন আপনার আল্লাহ আপনার কাছে কি চাইছে। সামান্য তো একটু আপনার জন্য, আপনারই জন্য আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছে, আপনি সেই সতর্কটা মেনে ফিরে আসুন, ফিরে আসুন আল্লাহর দেখানো পথে, ফিরে আসুন আল্লাহর দেখানো মানে রাস্তায়, যে রাস্তাতে আপনি চললে পারে আপনার সেই রাস্তার শেষ সীমানা হচ্ছে কি জান্নাত। সেই জান্নাত পাওয়ার জন্য আপনি প্রতিযোগিতা করুন, সেই ইমানকে টিকিয়ে রাখার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া চান, ক্ষমা চান। এটাই তো আল্লাহ তাআলা আমাদের কাছে তাই চাইছেন। যে তাফসিরগণ কি বলছেন, 28 নম্বর আয়াতে আল্লাহ তাফসিরগণ কি বলছেন যে ওই জাহান্নামে আমরা কেন যাব? আল্লাহ তাআলা তো আমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আমরা অবশ্যই জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করব। আর জাহান্নাম তো এরকমই পড়ে আছে, যে কেউ পেতে পারে, যে কেউ পেতে পারে, যারা আল্লাহ নাফরমান বান্দা, যারা আল্লাহকে দেখে ভয় করে না, তারা যারা এই কোরআন অনুযায়ী তারা জীবনযাপন করে না, তারা তাদের জন্য তো জাহান্নাম পড়ে আছে। তা আমরা সেই চরিত্রের অধিকারী হব না, আমরা হব সেই এমন লোক, এমন চরিত্রের অধিকারী যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যেভাবে সূরা ফাতিহার মধ্যে আছে। আমরা ওই লোকগুলোর পথে যাব যাকে আল্লাহ বেশি ভালোবাসেন, যাকে আল্লাহ হেদায়েত করেন, আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করেন আল্লাহ তাআলা। এটাই আমার কাছে, আপনাদের বা আল্লাহর কাছে আমার দোয়া। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে দেখছেন তো সাবস্ক্রাইব করবেন, ঘন্টাটা দেবে রাখবেন। ফেসবুকে দেখছেন তো ফলো করে নেবেন এবং ঘন্টাটা দেবে রাখবেন পরবর্তী এরকম আরও কোরআনের আলো নেওয়ার জন্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।